সকলকে আজকের একটা ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওয় আমরা আজকের দিনে কোনো আলুর দামের আলোচনা করবই না। আলুর দামের আলোচনা, আলুর বন্ডের দামের আলোচনা চেষ্টা করব যাতে না করার, এবং তার পরিবর্তে আমরা আজকে আলোচনা করব যে আপনারা আলু বেচবেন না, আলুর বন্ড আপনারা বেচবেন না। কারণ এই যে একটা একটা খারাপ পরিস্থিতি চলছে এবং বেশ কিছু কুচক্রী ব্যবসায়ী যারা কিন্তু আলুর বন্ড এই সুযোগে কম দামে কিনতে চাইছেন, কি কারণ, কি ব্যাপার না ব্যাপার, কি তথ্য, সেই বিস্তারিত আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে হচ্ছে পোখরাজ আলুর চাষ আপনারা কমাবেন, বা বলবো যে যাদের উপায় রয়েছে তারা জ্যোতির চাষ করুন, পোখরাজ চাষটা ছাড়ুন। না হলে কিন্তু এই বছরের পর বছর, তারপর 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 এইভাবে কিন্তু চলতে চলতে সমস্ত আপনার যে পুঁজি, চাষের যে অর্থ আপনি লাগাবেন সমস্তটাই কিন্তু জলে যাবে। এবং এইভাবেই কয়েক বছর চলে আসছে এবং আবারও কিন্তু এই পরিস্থিতি হতে চলেছে সামনের বছর যদি আপনারা এইভাবে পোখরাজের চাষটা করে যান। আজকের ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণটা না দেখে কোনো মতামত, কোনো আপনাদের বিচার এখানে কিন্তু দেবেন না। সম্পূর্ণ দেখার পরে যদি মনে হয় আমি ভুল কিছু বললাম বা আমি কিছু হয়তো আপনাদের কাছ থেকে গোপন করলাম বা কারোর কাছে পয়সা খেয়ে আমি তাদের শেখানো বুলি আপনাদের কাছে বলছি, তাহলে যা ইচ্ছা বলতে পারেন, কমেন্ট বক্সে যা ইচ্ছা আপনাদের লিখতেই পারেন, ভিডিও ডিসলাইক করতে পারেন, কিন্তু সম্পূর্ণটা দেখার পরে যদি মনে হয় আমি সঠিক কথাগুলো তুলে ধরলাম এবং আপনাদের হিতে আমি ভিডিও করছি, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি। প্রথম থেকে আমার যে যে কথাগুলো আমি বলতে চাইছি সেগুলো এক এক করে পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে আমি রাখবো। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি শর্টে আমার কথাগুলো রাখছি। প্রথমত দেখুন, এখন বর্তমানে চাষি ভাইরা কি না পোখরাজ আলু লাগাবেন বা হয়তো জমি রেডি করবেন বা চাপান কিনবেন। সেই চাপান দশ ছাব্বিশ ছাব্বিশ বা যারা ডিএপি দিয়ে চাষ করেন, তো সেই সব কিনতে গিয়ে তাদের কিন্তু এই সময় অর্থের প্রয়োজন। এবং এই বিষয়টা সব ব্যবসাদার কিন্তু জানে যে এই সময় চাষিরা এর পরে এরপরে অর্থাৎ নভেম্বর মাস ঢুকতে চলেছে, সামনে আর হয়তো আট থেকে নয় দিন রয়েছে এবং এই সময়ের মধ্যে চাষি ভাইরা কিন্তু বন্ড সবাই বিক্রি করবে, কেউ একটা বন্ড বাড়িতে রাখতে চাইবে না, কারণ তারা অর্থের প্রয়োজন, তার মানে অর্থের জন্য তাকে বাধ্য হয়ে দাম কম থাকুক বা চাই দাম একশো টাকা থাকুক, সে বন্ড কিন্তু ব্যবসাদারকে বিক্রি করবেই। এই বিষয়টা সকলেই জানে বা এরকমই প্রত্যেক বছরে হয়, এরকমও এই বছরেও চলছে। এই বছরেও দেখছেন দাম অন্যান্য রাজ্যে বাড়ছে, অন্যান্য জায়গায় পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা দাম বাড়ছে, কোনো কোনো জায়গায় আলু অনেক কম রয়েছে। আমাদের এখানে নিকাশির যে রিপোর্ট সেটাও ভুল দেখানো হচ্ছে, বহু জায়গায় নিকাশি কমিয়ে দেখানো হয়েছে। এই সব নানা রকম কারণ, নানা রকম কিন্তু বিষয় রয়েছে। তো সেইভাবে কিন্তু কি একটা চক্র চালানো হচ্ছে জানেন, যে কৃষকরা তো এই সময় বন্ড মানে বিক্রি করবেই, তাতে যাই হোক, তাহলে কি হোক তা কম দামে আমরা বন্ডটাকে তুলে নিই। সবাই যখন হুড়মুড় করে বন্ড বিক্রি করতে আসছে সেই সময় ব্যবসাদাররা কি করছে না, এই হচ্ছে সুযোগ, এই হচ্ছে সুযোগ যে গত যে লসগুলো ছিল বা আগে যা আলুতে লস করেছি সেগুলোকে তুলে নেবো বা এই সময় একটু মোটা রকম লাভ আমরা করব। তাই কি করছে, যে আলুটা যে গড় আলুটা এগারোশো আশি টাকায় বিক্রি হচ্ছে, আগেও হয়েছে দু মাস আগেও, এখনো এগারোশো আশি টাকায় বিক্রি হচ্ছে। সে আলু দু মাস আগে বন্ড পাওয়া যাচ্ছিল তিনশো আশি থেকে চারশো টাকা, আর সেই আলুটারই এখন ফ্রি বন্ড বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ প্রায় দেখছেন প্রতি বস্তা পিছু কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা করে কেটে দেওয়া হয়েছে। এটা তাদের কুচক্র, এটা তারা ইচ্ছা মতো কিন্তু কমিয়ে তারা মার্কেটটাকে ধরে রেখেছে এইভাবে। উত্তরবঙ্গে আবার আরো অবস্থা খারাপ। উত্তরবঙ্গে যেহেতু পোখরাজের চাষ, যেহেতু কেটু আলু, যেহেতু আমাদের সুপার সিক্সের চাষটা ভরপুরভাবে শুরু হতে চলেছে, বীজ ভরপুর চলে এসেছে, কৃষকদের মনে কিন্তু ভয় ধরে গেছে যে আমরা এরপরে আলু যদি না বিক্রি করি তাহলে আর কখন করবো। তো তারা হুড়মুড় করে কিন্তু বন্ড বিক্রি করতে যাচ্ছেন এবং তার ফলে কি হয়েছে, উত্তরবঙ্গে আপনি লক্ষ্য করবেন, উত্তরবঙ্গে কিন্তু যে আলুটা, যে গড় আলুটা রেডি হিসাবে যে দামে বিক্রি হচ্ছিল এক মাস আগে, এখনো সেই দামে বিক্রি হচ্ছে। কিন্তু বন্ড, যেটা বন্ডটা পঁচাত্তর হাজার টাকায় বন্ড বিক্রি হচ্ছিল দুশো বস্তা অর্থাৎ এক গাড়ির, সেই আলুটা এখন গিয়ে কিন্তু ওই ষাট হাজার বাষট্টি হাজার টাকা বন্ড বিক্রি হচ্ছে। অর্থাৎ প্রতি গাড়িতে দেখবেন আট থেকে দশ হাজার টাকা একই রেডি আলুর দাম থাকার সত্ত্বেও কিন্তু কমিয়ে দিয়েছে। তো এই কুচক্র, এই মানে খারাপ ব্যবসার এই খারাপ দিকটা আমার কিন্তু প্রচন্ড কিন্তু খারাপ লাগে যে এই বিষয়টা করা হয় এবং প্রত্যেক বছর এটা হয়। আলু ওঠার সময় প্রথম কথা, আলু যখন ওঠে কৃষকদের তখন মাঠে দাম কমিয়ে দেওয়া হয়, তারপরে যখন স্টোরে ঢুকে যায় ব্যবসাদারের হাতে যদি বেশি আলু থাকে তখন বেশি দামে বিক্রি করা হয়। আবার শেষের দিকে যখন কি হয় না, কৃষকের হাতে বন্ড থাকেই না একদম এই শেষ মাসটা, তখন আবার হাই দামে কিন্তু বন্ড, হাই দামে আলু বিক্রি করা হয়। আবার বন্ড বেশি থাকলে, কৃষকের হাতে বন্ড বেশি থাকলে আলুর দাম বাড়তে দেওয়া হয় না, বাধ্য হয়ে কৃষক কিন্তু এক সময় গিয়ে তার ধৈর্যের সীমাটা ভেঙে যায়, সে বন্ড যে দামই হোক, আড়াইশো তিনশো যে দামই হোক, সে বন্ড কিন্তু ছেড়ে দেয়, বাধ্য হয়ে ছেড়ে দেয়। এবং সেই মুনাফাটা আবার তার দশ থেকে পনেরো দিন পরে ওই ব্যবসাদার তুলতে পারে। কি করে না, ব্যবসাদার আবার কিন্তু দাম বাড়ায়, দাম বাড়িয়ে ওই যে আড়াইশো টাকায় বন্ডটা কিনলো সে তখন বিক্রি করবে হাই রেট, এবং হাই রেটে বিক্রি করে সে কিন্তু সাড়ে তিনশো তিনশো সত্তর টাকা তার কিন্তু সেখান থেকে উঠে আসবে। তার অর্থাৎ এক ধাক্কায় এক বস্তায় কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা লাভের একটা সম্ভাবনা তার থাকছে। এই পরিস্থিতিটা এই বছরও চলছে। এই বছরও কৃষকরা যেহেতু সামনে আলু চাষ চলে এসেছে, নতুন করে আলু লাগানো হবে, তাই পুরনো আলুটা যাদের যা এতদিন ধৈর্য ধরে রেখেছিল সবাই কিন্তু হুড়মুড় করে বিক্রি করতে আসছে। ফলস্বরূপ আলুর দাম সেই কিছু কুচক্রী ব্যবসায়ী তারা কিন্তু একদম দবিয়ে দিয়েছে, একদম নামিয়ে দিয়েছে এবং জানে যে এই যে না যে দামই আমরা দিই এই দামেই কিন্তু তারা আমাদের বন্ড, কৃষকরা আমাদেরকে বন্ড বিক্রি করবেই। তো এই বিষয়টা বুঝে গেছে, তাই আপনারা কিন্তু ঠকছেন। তো আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যাদের আলু রয়েছে আপাতত আপনারা এই যে আঠাশ তারিখে একটা নিম্নচাপ রয়েছে, কালী পুজোর পরেই আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা নিম্নচাপ রয়েছে, এই আঠাশ তারিখের নিম্নচাপটা অব্দি একটু দেখে নিন, একটু দেখে নিন। এই মুহূর্তে এক পিস এক পিস বস্তাও যেন আলু আপনারা বিক্রি করবেন না।
একটুখানি বন্ডটা ধরে রাখুন এবং কালী পুজোর ওই আঠাশ তারিখ পেরোলেই, কালী পুজোর পরে আঠাশে অক্টোবর পেরোলেই যদি ভরপুর নিম্নচাপ হয়, যদি ভরপুর বৃষ্টি হয়, তাহলে কিন্তু আলুর চাষটা আরো একটু পিছিয়ে যাবে। আর তখন আপনাকে বলে রাখছি, তখন পাঁচশো টাকা বন্ড কিন্তু কেউ রুখতে পারবে না। পাঁচশো টাকা কমপক্ষে, কমপক্ষে বললাম, আমি একটা নিচের দিকে রেঞ্জ রাখলাম যে পাঁচশো টাকা, এর উপরে দাম কিন্তু হবেই, এরপরে আর কেউ রুখতে পারবে না। কারণ গোটা ভারতবর্ষব্যাপী আলুর চাষ পিছিয়ে গেছে, সব জায়গায় দাম বেড়েছে। আমাদের বাংলার ব্যবসায়ীরা দামটা বাড়তে দেয়নি, দবিয়ে রেখেছে একদল শ্রেণী, একদল কিন্তু ব্যবসায়ী এই দামটাকে দবিয়ে রেখেছে। তাদের উপর আমার কিন্তু কোনো রাগ নেই, রাগ হচ্ছে সেই সমস্ত কিছু কুচক্রী ব্যবসায়ীর উপরে যারা এই বন্ড, তারা কিন্তু দাম এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা সাড়ে তিনশো টাকার বন্ড তিনশো টাকায় যারা তুলছে, তাদের উপরে হচ্ছে আমার মেন ক্ষোভ। তো আপনারা যারা কৃষক রয়েছেন একটু সাবধানে, বন্ড একদমই এখন এই যে আর হয়তো আপনার কাছে আর সাত দিন রয়েছে, আঠাশ তারিখ হতে আর সাত দিন রয়েছে, এই সাত দিন বন্ডটাকে একদম ধরে রাখুন। দেখুন কিভাবে এই তিনশো থেকে বন্ডের দাম চারশো টাকায় যায়, এটা আপনি একদম এই সাত দিন পরে গিয়ে কিন্তু দেখতে পাবেন। বৃষ্টি যদি না হয় তখন মানে যত আলু আছে সব কিন্তু খালি করে দেওয়ার চেষ্টা করবেন। এই ডিসেম্বরের আগে কিন্তু আলু উঠবেই না। জানুয়ারি মাসের প্রথম তারিখে যদিও ওঠে কাঁচা পোখরাজের চাষ, যেখানে আসামে বা উত্তরবঙ্গে কিছু হয়েছে সেই আলুগুলো ঢুকবে, তাছাড়া কিন্তু পুরনো আলুটাই চলবে। একদম জানুয়ারির প্রথম সপ্তাহেও দেখবেন পুরনো আলু চলছে। তো আলু যেহেতু অনেক দিন চলবে, পোখরাজের চাষটা পিছিয়েছে এবং যদি বৃষ্টি হয় আবার সামনের সপ্তাহে আরো আলুর চাষ পিছিয়ে যাবে, আলুর দাম বাড়তে বাধ্য। তাই এই মুহূর্তে যে দামটা কমছে সেই দামটা কমছে শুধুমাত্র গুটি কতক চাষির কারণে, যারা কিন্তু আলু আর ধৈর্য ধরে রাখতে পারছেন না, তারা এরপরে সামনে যেহেতু আলুর চাষ, বন্ডগুলোকে সব হুড়মুড় করে ব্যবসাদারকে বিক্রি করছেন, সেই কারণেই বন্ডের দাম এইভাবে নামছে। রেডি আলুর দাম দেখুন, লক্ষ্য করুন, রেডি আলুর দাম কিন্তু কমেনি, রেডি আলুর দাম একই রয়েছে, কিন্তু বন্ডের দাম কিন্তু প্রত্যেক দিন দশ কুড়ি টাকা করে কমে যাচ্ছে। তো একটা সপ্তাহ আমার কথা শুনে জাস্ট একটা সপ্তাহ রাখবেন, আলুটা রাখুন, এরপরে বৃষ্টি হবার পরে আপনি যদি দাম না বেশি পান তখন এসে আমাকে কিন্তু খিস্তি করবেন, যা ইচ্ছা এখানে কমেন্টে বলবেন। আর হচ্ছে পোখরাজের চাষটা আমি বলবো একটুখানি কম করুন। পোখরাজ এ বছরও যখন পোখরাজ আলু উঠবে তখনও কিন্তু পুরনো আলু থাকবে, বা পোখরাজ জ্যোতি দেখবেন ওই দশ থেকে পনেরো দিনের গ্যাপে কিন্তু উঠে যাবে। পোখরাজ আলু যখন উঠবে তার দেখবেন ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার কিন্তু জ্যোতি আলু উঠে যাবে। তাই পোখরাজের চাহিদাটা ওই সময় বিশেষ একটা থাকবে না, বা পুরনো আলু যখন পোখরাজ যারা অনেক আগে ভাগে তুলবেন তখন কিন্তু পুরনো আলুটা মার্কেটে চলবে। আর পোখরাজ খেতে এত স্বাদে এত খারাপ, পুরনো আলুটাই কিন্তু অনেকে সেই সময় চয়েস করে বা পুরনো আলুটা তখনও বিক্রি হয়। বীজ আপনারা তখনই নেবেন যদি আপনি বোঝেন যে আমি এই আলুটা লাগিয়ে লাভ করতে পারবো। আমার মনে হয় না যে এবছরও পোখরাজ আলু লাগিয়ে কেউ একটা টাকাও লাভ করতে পারবে এবছর। তাই একটুখানি সাবধান হন, পোখরাজের চাষটা হুড়মুড় করে না করে আপনারা জাস্ট জ্যোতি বা চন্দ্রমুখীর দিকে একটু ঝুঁকুন বা কলম্বোর দিকে ঝুঁকুন, যার ফলন বেশি, যার দাম কিন্তু সবসময় বেশি থাকে এবং ওটা কোনো না কোনো সময় দুমুখ সমান হয়। কিন্তু এই যে পোখরাজ প্রথম থেকে দেখলেন আড়াইশো, দুশো ষাট, তিনশো টাকার বেশি বন্ড কোনোদিন পেরোলো না। এতে করে আপনাদের কৃষকদের মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা করে লোকসান হয়েছে এবং এই বছরও সেটাও হবে।
এই বছর সামনে যে আলু উঠবে পোখরাজ, এরপরেও কিন্তু সেই একই কাণ্ড হতে চলেছে। তাই পোখরাজের চাষটা কম করবেন। জ্যোতি, চন্দ্রমুখী, কলম্বো নিশ্চিন্তা করুন, ওটা করতেই হবে, ওটাই কিন্তু আপনি পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আমার ভিডিও, অনেক কিছু বললাম, অনেক কিছু বলা হয়ে গেল, ভিডিওটা অনেকটা লম্বা টেনেও দিলাম, আর আপনাদেরকে বেশিক্ষণ এখানে বসিয়ে রাখবো না। আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি ভিডিও ভালো লাগে, যদি মনে হয় যে আমি সঠিক কথাগুলো বললাম বা আপনার আমার কথাগুলো কোনো যুক্তি রয়েছে, কোনো ভ্যালিডিটি রয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, উৎসাহটা বাড়াবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার ওই আঠাশ তারিখের পরে দাম বাড়লে আলুর ভিডিও আমি তখনই দেবো। তার আগে অবধি এই আঠাশ তারিখের আগে একটা দিনও আমি দাম যদি একই থাকে আমি কিন্তু এই আঠাশ তারিখের আগে একটা ভিডিও আর দেবো না, এই আপনাদেরকে বলে গেলাম। যদি বাড়ে বা যদি কমে তবে আমি আবার কিন্তু ভিডিও আনবো। যাক, এটুকুই ছিল, দেখা হবে পরের ভিডিও।